আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বলেছিলাম না ভুলে যাবে, ভুলে গেছো। অথচ একসময় তুমিই বলতে, হয়তো আমি, নয়তো কেউ না। তুমি বলতে মানুষ পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আমিও এখন পরিবর্তন হয়ে গেছি এক ভিন্ন মানুষ রূপে। সেই গত 21শে নভেম্বর 2022 সালের পর থেকে। 21শে নভেম্বর 2022 সালে তুমি বিবাহতে আবদ্ধ হয়েছিলে। তো সেই 2022-এর নভেম্বরের পর থেকে আমার কাছে প্রতিটা নভেম্বর একটা বিচ্ছিরি মাস হয়ে থাকবে, because আমি সেই মাসটাতে তোমাকে হারিয়েছিলাম, আমি আমাকে হারিয়েছিলাম। আমি অতীত ভুলবো না, অতীত ভুলার কোনো প্রশ্নই আসে না। তো তোমাকে আমি আজ বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানাবো, নাকি আমার বিচ্ছেদের অনুপ্রেরণা? তো জানা মতো নাকি তোমার সংসার জীবনও বিচ্ছেদ ঘটেছে। ওহে আমার প্রাক্তন, তোমার কি মনে আছে 2022 সালে বলেছিলাম আল্লাহ তোমায় আজ ছাড় দিচ্ছে, ভবিষ্যতে ছেড়ে দেবে না, প্রমাণ পেয়েছো? তো তোমাকে এখন কি বলবো, বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানাবো নাকি তোমার বিচ্ছেদে কাটা গায়ে নুনের ছিটা দেব? পরিশেষে তোমাকে ধন্যবাদটাই জানাতে চাই, তুমি আমারে জগৎটাই চিনাই দিছো, আমারে আমারে পাওয়াই দিছো। তারপর তোমারে পাওয়ার জন্য এখন পরিবারের সাথে তর্ক করি না, ফুটবলকে বিদায় জানাই না, বন্ধু বান্ধবরে কোনো হয়রানি করি না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর ধন্যবাদ তো জানাতে হয় আমার বন্ধু বান্ধব, পরিবার অ্যান্ড ফুটবল কেরিয়ার। তাদের জন্য আজকে আমি এতটা ভালো থাকতে শিখেছি, আলহামদুলিল্লাহ। যে যার জায়গায় অবস্থান থেকে ভালো থাকো, ধন্যবাদ। আর আমিও ভালো আছি, সামনেও ভালো থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
सा हो जाए। अभी लिखूं तू सोचे मुझे, फिर शीन लिखूं तेरी नींद उड़े, जब काफ लिखूं तुझे कुछ कुछ हो।